বিসমিল্লাহ রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের চকবাজারে। আজকে রবিবার এখানে হাটবার। তা পেঁয়াজের দাম প্রচুর বাড়ছে। তা এই বিভিন্ন দোকানে দেখবো আজকে আসলে বাড়তি দামে কীরকম কে পেঁয়াজ বিক্রি করতেছে। তা এখানে আসলাম, এই ভাইয়ের কাছ থেকে জানি আজকে পেঁয়াজের দাম কত। ভাইজান, পেঁয়াজ কত করে বেচতেছেন?
পেঁয়াজ ভাই একশো দশ টাকা বেচতেছি, কিন্তু একশো দশ টাকা বেচা যায় না, দামটা বাড়ছে। এই পেঁয়াজগুলি কিছুদিন আগের কেনা ছিল, এই কারণে আমরা একশো দশ টাকা বেচতেছি। এখন একশো দশ টাকা কেনাই লাগে ভাই।
হ্যাঁ, আমি তো যতটুকু জানি যে পেঁয়াজ কৃষক পর্যায়ে চৌচল্লিশশো টাকা মন হয়েছে, সেক্ষেত্রে একশো দশ টাকা কেনাই পড়তেছে কিন্তু আপনি বিক্রি করতেছেন একশো দশ টাকা করে।
হ্যাঁ, গত সপ্তাহের কেনা ছিল, এই কারণে আবহাওয়া বেশি ভালো না, দেশেও দুর্যোগ, এই কারণে আমরা একশো দশ টাকায় বিক্রি করলাম, বেশি বেচতেছি না।
আচ্ছা, ভাই একজন ভালো ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, যার জন্য সে কম দামে কিনছে, কম দামে বিক্রি করতেছে। সে যেহেতু বাজার আজকে বাড়তি, কিন্তু সে বাড়তি দামে বিক্রি করতেছে না, সে আগে কেনা দামে বিক্রি করতেছে। ভাই, রসুন কত করে?
রসুন দুশো টাকা কেজি। রসুনের দামও বাজার পাঁচশো টাকা বাড়ছে, কিন্তু রসুনও বেশি বেচতেছি না, দুশো টাকায় বিক্রি করতেছি। অনেকে দুশো বিশ টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা বাজার অনুপাতে যেটা রাখা যায় সেটি আমরা বিক্রি করি।
আর এই রসুনটা কোথায়, দেশি রসুন না বাইরের রসুন?
না, এটা আমাদের দেশি রসুন, বাড়ান না, ভালো মানের রসুন, দুশো টাকায় এর ন্যায্য দাম।
মানান ভাই, পেঁয়াজ কত করে বিক্রি করছেন আজকে?
একশো দশ টাকা কেজি, একশো দশ।
একশো দশ করে। আর একটা দেখতেছি পচা পচা, এটা কত করে?
ওটা পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা।
ও, পঞ্চাশ ষাট টাকা। ওইটা ওই যে মনে হয় পেঁয়াজ থেকে বেছে তারপর এটা বের করে তাই না?
হ্যাঁ পৌঁছে গেছে।
পচে গেছে। আর পেঁয়াজের দাম তো আজকে দেখলাম যে খুচরা, এই আপনার পাইকারি পর্যায়ে বেশি, কিন্তু খুচরা বাজার দেখতেছি সে তুলনায় বাড়ে নাই, ঘটনাটা কি?
আটে তেতাল্লিশশো টাকা বন্ধ হয়ে গেছে, তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশশো গেছে।
আচ্ছা, এটা কি আগের কেনা পেঁয়াজ?
এটা আগে কেনা ভাই।
এই জন্যই দাম কমে দিতে পারতেছেন।